হাতে আর মাত্র উনষাটটা দিন। ঠিকই ধরেছেন, বাঙালি শুরু করে দিয়েছে দুর্গা পুজোর কাউন্টডাউন। বহু আগে থেকেই শারদ উৎসবের প্রস্তুতি শুরু করে দিয়েছেন পুজো উদ্যোক্তারা। একই ব্যস্ততা পালপাড়াগুলোতেও। বলা ভালো, পুজোর দুই মাসও সময় বাকি নেই। এত বড় উৎসবের আয়োজনের অংশ হিসেবে কতটা এগোলো মৃৎশিল্পীদের মায়ের মূর্তি গড়ার কাজ? কি কি প্রতিকূলতায় পড়তে হচ্ছে তাদের? লক্ষ্মী দেবী কৃপা করছেন কি? এহেন বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌঁছে গিয়েছিলাম কুমোরটুলির গোবিন্দ পালের ওয়ার্কশপে। ভিতরে ঢুকতেই চোখ যেন জুড়িয়ে গেল। খড়ের কাঠামোতে মাটির আস্তরণ পড়ে গড়ে উঠেছে মায়ের মূর্তি। সঙ্গে ছেলে মেয়েরাও রয়েছে। কোনো কোনো মূর্তিতে আবার মাটির উপরে পড়েছে রঙের প্রলেপও। এই মূল্যবৃদ্ধির বাজারে রাত দিন এক করে কঠোর পরিশ্রমের যথাযথ দাম দিচ্ছেন পুজো উদ্যোক্তারা? এই প্রশ্নের উত্তরে কি জানালেন মৃৎশিল্পী গোবিন্দ পাল, শুনবো। রাজ্য থুড়ি দেশের গণ্ডি পেরিয়ে গোবিন্দ পালের তৈরি করা ফাইবারের মূর্তি পাড়ি দেয় বিদেশেও। চলতি বছরে বঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করার পর থেকে এখনো পর্যন্ত পাঁচ বছরের রেকর্ড ভেঙেছে বর্ষার বৃষ্টি। এই আবহাওয়ায় কিভাবে চালিয়ে যাচ্ছেন মূর্তি গড়ার কাজ, সেই উপায়ও জানালেন তিনি। সমস্ত প্রতিকূলতা কাটিয়ে ভালো মন্দ মিশিয়ে আপাতত মূর্তি গড়ার কাজে মনোনিবেশ করেছেন মৃৎশিল্পীরা।
এবছরে দুর্গাপুজো গত বছরও আপনারা
মা আসছেন এই ভাবনাকে সঙ্গী করে ভালো থাকার রসদ খুঁজে নেন কুমোরটুলির মৃৎশিল্পী গোবিন্দ পালের মতো আরো অনেকেই।
প্রতিমা, এবছরের কি অবস্থা, অবস্থা আপনারা কেমন আছেন?
আমরা মোটামুটি ঠিকই আছি, তবে জিনিসপত্রের দাম প্রচুর বেড়েছে। সে জায়গায় আমরা খরিদ্দারের থেকে দামটা অতটা বাড়াতে পারছি না। পুরোনো খরিদ্দার যেসব কাজ করি তারা হয়তো যেটা বেশি বললাম তার থেকে কিছু কমিয়ে বললাম, আমাদের একটা মিলেমিশে কাজ করে নিতে হয়। কিন্তু ওই জিনিসপত্র যে হারে দাম বাড়ছে, ঠাকুরের দামও সে হারে কিন্তু বাড়ছে না। এই একটা বাড়াতে পারছি না, খরিদ্দাররা তারা দিতে চাইছে না।
বাড়াতে পারছেন না।
একটা খরিদ্দার ধরুন তার দশ হাজার টাকা দাম, আমি সাপোজ ছোট করে বলছি, দশ হাজার টাকা টাকা হয়তো বললাম যে আপনি দু হাজার টাকা বাড়ান, সে তখন রাজি হচ্ছে না, হয়তো খুব টেনে টুনে হাজার টাকা কি পাঁচশো টাকা এরকম বাড়ালো।
গত বছরের যে ঠাকুরের মানে যতগুলো ঠাকুর করেছিলেন, এবছরে কত ঠাকুর অর্ডার পেয়েছেন আপাতত?
আবার তো যেরকম হয় সেরকমই পেয়েছি।
কত
ধরুন আমার ছ সাতখানা মাঝারি ঠাকুর হয়, একটা থিমের ঠাকুর করছি।
এবারে কত ঠাকুর করছেন? সব মিলিয়ে কতগুলো ঠাকুর আছে?
হ্যাঁ, এমনি ঠাকুর ওই দশ বারোটা করি বড়, কিন্তু আমাদের কাছে ছোট ঠাকুরের চাহিদাটা খুব বেশি আছে, আমরা দামটাও ভালো পাই আর বিদেশেও পাঠাই আমরা।
আপনাদের ঠাকুর বিদেশে যায়? কোথায় কোথায় গেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, এই ফাইবারের করি, এই যে ইউকো ইউকোতে পাঠিয়েছি একটা আমেরিকা, তারপরে অস্ট্রেলিয়ায় দুখানা পাঠিয়েছি আগের বারে।
আচ্ছা
আমরা ওই এজেন্সির মাধ্যমে পাঠাই, বুঝতে পেরেছেন? এজেন্সির সঙ্গে কথা বলিয়ে দিই, প্যাকিং ফ্যাকিং করে দিই, প্যাকিং চার্জ আমাদের দিয়ে দেয়, ওরা ডোর টু ডোর ডেলিভারি করে দেয়।
আচ্ছা, একদম অল্প সময় হাতে, সেই জায়গায় দাঁড়িয়ে ওয়েদারের ওই অবস্থা, আকাশের অবস্থা অবস্থা আহ, কতটা আশাবাদী যে পুজোর আগে কমপ্লিট করতে পারবেন এবং আহ, সুন্দরভাবে পরিকল্পনা করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, খুবই খারাপ। হ্যাঁ, দেখুন, আমরা প্রতিবারই এটা আমাদের ভেবে নিতে হয় যে বর্ষাকাল আসবে, বৃষ্টি হবে, আমরা সেই মতো প্রস্তুত, সেই রকম সেই মতো প্রস্তুত থাকি। বিভিন্ন প্লাস্টিক থাকে আমাদের কাছে, আমরা বিভিন্নভাবে সেই চাপাচুপি দিয়ে বা বিভিন্ন রকম সাবধানতা বজায় রাখি, কিভাবে ঠাকুর শুকোনো হবে সেই সেটাও আমাদের কাছে থাকে। আমরা এখন ওই আগে যেমনি ব্লু ল্যাম্প দিয়ে শুকোতাম ঠাকুর, এখন ওই গ্যাসের ব্লু ল্যাম্প আছে, হ্যাঁ, সিলিন্ডারে গ্যাসের ব্লু ল্যাম্প দিয়ে আমরা এখন ঠাকুর শুকোই। হ্যাঁ, ঠাকুর শুকোনোর ব্যাপারটা রয়েছে। তা তাতে আমরা একটা জিনিস কি, আমাদের ব্যাপারটা হলো যে ঠাকুর কিন্তু আমাকে যদি কাল পুজো হয় আজকের মধ্যে ডেলিভারি করতেই হবে, এইটা এই ব্যবস্থাটা আমাদের আগে থেকেই থাকে।
সেই ব্যবস্থা রয়েছে।
আর আমরা জানি যে বর্ষাকাল আসবে, আমাদের এরকম প্রবলেম হবে, এগুলো জেনেই আমরা কাজ করি।
লাভের পরিমাণটা বলছেন যে একদমই আহ,
হ্যাঁ, লাভের পরিমাণটা খুব একটা হচ্ছে না। আমি তো একটা কথাই বারবার বললাম যে যেভাবে জিনিসের দাম বেড়েছে, মাটির দামও যেভাবে বেড়েছে, খড়ের দাম বেড়েছে, সেইভাবে আমরা তো খরিদ্দারের কাছে পাচ্ছি না।
বেড়েছে, সেইভাবে বাড়াতে পারছে। আপনার নাম?
গোবিন্দ পাল, কালুদা।